জোটের উদ্যোগে আমরা তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের প্রতিবন্ধকতা দূরীকরণের এবং সরকারের কাছে আমরা জানতে চেয়েছি যে এই ব্যাপারে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন এবং তারেক রহমানের নিরাপত্তা দেওয়ার ব্যাপারে আপনারা প্রকাশ্যে ঘোষণা দিন যে তারেক রহমান দেশে আসলে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে। কিন্তু আজকে 10 দিন হয়ে গেল, আপনাদের পক্ষ থেকে কোনো বক্তব্য আজ পর্যন্ত আমরা পাইনি। আমরা 5ই আগস্টে সরকার পরিবর্তন করার পরে, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে, ডক্টর ইউনূসকে সরকার প্রধান ঘোষণা করার পরে আমরা চিন্তা করি না এই নির্বাচন নিয়ে আমাদেরকে আবার মাঠে নামতে হবে। আজকে কিছু মাফিয়া, আজকে কিছু কুচক্রী মহল, আজকে কিছু ষড়যন্ত্রকারী ডক্টর ইউনূসের চারপাশ থেকে ঘিরে ধরেছে। বাংলাদেশকে অস্থিতিশীল করে বাংলাদেশকে একটা লুণ্ঠনের স্বর্গরাজ্যে পরিণত করার জন্য সেই মাফিয়া চক্র, সেই বিদেশি নাগরিকরা আজকে সম্পূর্ণভাবে চেষ্টা করছে এবং ডক্টর ইউনূস তাদের ফাঁদে পা দিচ্ছে বলে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে। ডক্টর ইউনূসকে মনে করতে হবে, ডক্টর ইউনূস কোনো নির্বাচিত সরকার নয়, কোনো নিয়মিত সরকার নয়, একটি অন্তর্বর্তীকালীন সরকার। একটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ হচ্ছে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে পরবর্তী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে সসম্মানে বিদায় নেওয়া। কিন্তু তিনি যেসব কাজ করছেন, তিনি যেসব চিন্তা করছেন, সেটা অত্যন্ত বিপজ্জনক। সবচাইতে বিপজ্জনক হলো আজকে ওই তথাকথিত প্রেস সচিব শফিউল আলম, যার নাম আমরা আগে শুনি নাই, স্বৈরতান্ত্রিক ভাষায় কথা বলছেন, আরফাতের রহমান আরফাতের কণ্ঠস্বরে কণ্ঠ মিলিয়ে কথা বলছেন, হাসান মাহমুদের কথা বলছেন, ইনুর কথা বলছেন, শেখ হাসিনার প্রেতাত্মা যেন ওই শফিকুল আলমের কণ্ঠ ধারণ করছে। আমরা এটা তীব্র নিন্দা করছি এবং তার পদত্যাগ দাবি করছি। অন্যথায় তাকে টেনে হিঁচড়ে নামানোর অভিজ্ঞতা আমাদের আছে, আমরা তা প্রয়োগ করব। ডক্টর ইউনূস সাহেব চট্টগ্রাম গিয়ে বলেছেন যে চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনা তিনি বিদেশিদের হাতে তুলে দিতে চান। বন্ধুরা আমার, নিউমুরিং কন্টেইনার টার্মিনাল, যেটা সংক্ষেপে এনসিটি বলা হয়, সেটা 9,500 কোটি টাকা দিয়ে, 9,950 কোটি টাকা দিয়ে সেটা তৈরি করা হয়েছে আজকে থেকে 20 বছর আগে। 4,000 কোটি টাকার যন্ত্রপাতি দিয়ে আজকে স্মুথলি সে বন্দর প্রতিষ্ঠানটা চলছে। গত 10-15 বছর যাবৎ কোনো অভিযোগ নাই।
এই একটি চলমান বন্দরকে তিনি আজকে বিদেশিদের হাতে তুলে দিতে চান, ডিপি পোর্ট ওয়ার্ল্ডকে তুলে দিতে চান, যে এই দুবাই পোর্ট ওয়ার্ল্ড পরিচালিত হয় ভারতীয়দের দ্বারা। আজকে নিউমুরিং কন্টেনার টার্মিনালের একেবারেই সাথে লাগানো হচ্ছে বাংলাদেশ নেভির সবচাইতে বড় স্থাপনা বিএনএস ঈশা খান। তাহলে ভারতীয়রা যদি আজকে এই বন্দরে প্রবেশ করে, তাহলে আমাদের নিরাপত্তা কোথায় যাবে? আপনারা একবার চিন্তা করে দেখেন। আমরা বিদেশি বিনিয়োগের বিপক্ষে নয়। নতুন করে আপনি বিওটিতে বিল্ড, অপারেট এবং ট্রান্সফার আপনি তৈরি করবেন, আপনি অপারেট করবেন এবং আপনি ট্রান্সফার করে 30 বছর পরে চলে যাবেন। এই পদ্ধতির বাইরে একটি চলমান একটা নিউমুরিং কন্টেনার, যেটা চট্টগ্রাম বন্দরের হৃৎপিণ্ড, যেটা চট্টগ্রাম বন্দরের সবচাইতে আয়বর্ধক একটা প্রতিষ্ঠান, আপনি সেটাকে আপনি ব্যবস্থাপনা তুলে দিতে চান। বাংলাদেশের পুলিশ তো ঠিকমতো কাজ করছে না, আপনি কি বাংলাদেশের পুলিশকে বিদেশিদের হাতে তুলে দিতে চান? বিআরটিসি আজকে চলছে না, আপনি কি বিআরটিসিকেও বিদেশ প্রতিষ্ঠান তুলে দিতে চান? আজকে জুট মিল কর্পোরেশন চলতেছে না, আপনি কি তাকেও তুলে দিতে চান? আপনার বিপজ্জনক চিন্তা থেকে আপনি সরে আসেন। আমরা দেশীয় এন্টারপ্রেনাররা, আমরা দক্ষ, আমরা অভিজ্ঞ এবং আমরা দেশ পরিচালনা করতে জানি। আপনি কোনো লোভের বশবর্তী হয়ে অথবা কাউকে আপনি প্রতিশ্রুতি দিয়ে চট্টগ্রাম বন্দর সহ বাংলাদেশের স্থাপনা আপনি বিদেশে তুলে দিবেন, এটা আমরা কোনো অবস্থায় মানতে চাই না। আমরা নির্বাচন নিয়ে আপনার পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা চাই। আমরা বলতে চাই যে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে আপনি নির্বাচন দেন। ডিসেম্বর আমাদের সর্বশেষ সময়। ডিসেম্বরের পরে একদিনও আপনাদেরকে আমরা ক্ষমতা দেখতে চাই না, বাংলাদেশের জনগণ ক্ষমতা দেখতে চায় না। আপনারা ইতিমধ্যে গত 9 মাসে আপনাদের কোনো কিছুই দৃশ্যমান নয়। বাংলাদেশে একটা সরকার আছে এই কথাও আমরা বলতে রাজি নই, আমরা মানতে রাজি নই। সারা দেশটাকে আপনি একটা অগ্নিকুণ্ডে পরিণত করেছেন। ডক্টর ইউনূস সাহেব, সময় থাকতে হুঁশিয়ার হয়ে যান। আপনি একজন বৃদ্ধ লোক, আপনার অনেক বয়স হয়েছে, আপনি অনেক কিছু ইতিমধ্যে হাসিল করে ফেলেছেন। আপনি আদম ব্যাপারী লাইসেন্স নিয়েছেন, আপনি গ্রামীণ ইউনিভার্সিটি নিয়েছেন, গ্রামীণ এভিয়েশন নিয়েছেন, গ্রামীণ ব্যাংকের শেয়ার আপনি বাড়িয়ে নিয়েছেন, গ্রামীণ ব্যাংকের আপনি সুদ মুকুব করেছেন। আগামীতে গ্রামীণ ব্যাংকের কোনো ট্যাক্স দিতে হবে না 5 বছর পর্যন্ত, আপনি সেটা করেছেন। গ্রামীণ ব্যাংক আগে গ্রামে কাজ করতো, এখন শহরেও কাজ করবে। আপনি আমার সমস্ত জিনিসগুলো আদায় করছেন, কিন্তু জনগণের গণতান্ত্রিক অধিকার আপনি দিচ্ছেন না, জনগণের ভোটাধিকার আপনি দিচ্ছেন না। জনগণ 17 বছর পর্যন্ত এই ভোটের জন্য লড়াই করছে। ইনশাআল্লাহ আমরা যদি এই শেখ হাসিনার মতো একটা প্রেতাত্মাকে, শেখ হাসিনার মতো একটা নিষ্ঠুর মহিলাকে, শেখ হাসিনার মতো একটা মানসিক রোগীকে আমরা যদি ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাতে পারি, আপনাকেও ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামানো আমাদের জন্য কোনো বিষয় না। আমাদেরকে আপনি সেই পথ ধার্য করবেন না। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের জন্য আপনি স্পষ্ট ভাষায় ঘোষণা করেন, তারেক রহমানকে সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করবেন, এই ঘোষণা করেন, আমরা অপেক্ষা করছি। অন্যথায় আমরা যমুনা ঘেরাও করে নির্বাচন আদায় করবই করব। ধন্যবাদ আপনাদের সবাইকে।